আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত নবম অধ্যায় বিস্তার পরিমাপ এর প্রথম পর্বে আজকে আমরা দেখব 233 পৃষ্ঠার অনুশীলনীর 1 ও 2 নং সমস্যার সমাধান। আমরা প্রথমে অনুশীলনী সমস্যাগুলো সমাধান করব, তারপর হচ্ছে আমরা তোমাদের এই বইয়ের এই অধ্যায়ের যে একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ আছে সেগুলো করে দিব, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অধ্যায় 9 বিস্তার পরিমাপ। এই অভিজ্ঞতায় তোমরা যা শিখতে পারবে: পূর্ব অভিজ্ঞতা ও তার প্রতিফলন, বস্তুনিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণে বিস্তার পরিমাপের প্রয়োজনীয়তা, বিস্তার পরিমাপের প্রকারভেদ এবং বিভিন্ন প্রকার বিস্তার পরিমাপ নির্ণয়। এই যে পরম বিস্তার পরিমাপ, গড় ব্যবধান, ভেদাঙ্ক, পরিমিত ব্যবধান, চতুর্থক ব্যবধান, পরিসর, এই সবগুলো বিষয় তোমরা এই অধ্যায় থেকে জানতে পারবে, ঠিক আছে? তা আমরা হচ্ছে প্রথমে অনুশীলনী প্রশ্নের সমাধান করব। 233 পৃষ্ঠায় 1 এবং 2 এই দুটো প্রশ্নের সমাধান আজকে আমরা করব। তো প্রথমে 1 নম্বরটা দেখি, নিচের তথ্য রাশির পরিসর নির্ণয় করো। তিনটা প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা ক নাম্বারটা করি। 14 3 19 17 4 9 16 19 22 15 18 17 12 8 16 11 3 11 0 15, 20টা উপাত্ত এখানে রয়েছে। তাহলে আমরা এখান থেকে ক নাম্বারটা অ্যান্সার কী হবে? প্রদত্ত তথ্য রাশি সর্বোচ্চ মান কত? এখানে সর্বোচ্চ মান হচ্ছে 22। যে তোমরা খুঁজে দেখো সর্বোচ্চ মান 22, এর বেশি কিন্তু আর কোনো মান নেই। আর সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হচ্ছে 0। তাহলে আমরা লিখে ফেলি তথ্য রাশি সর্বনিম্ন মান হচ্ছে 0। তাহলে আমাদের পরিসর বের করতে বলা হয়েছে, তাই না? তাহলে পরিসরের সূত্র আমরা কি জানি? সর্বোচ্চ মান বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান। তাহলে পরিসর আর সমান লেখা যায় সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, তার মানে 22 মাইনাস 0 অর্থাৎ 22। তাহলে নির্ণয় পরিসর কত? নির্ণয় পরিসর হচ্ছে 22। ক নম্বরের সমাধান শেষ। আসলে খ নাম্বারটা দেখি। সেম 48 70 58 40 43 55 63 46 56 44, 10টা উপাত্ত রয়েছে। সর্বোচ্চ মান কত এখানে? তোমরা যদি খুঁজে দেখো সর্বোচ্চ মান পাবে তোমরা এখানে 70, আর সর্বনিম্ন মান যদি দেখো সর্বনিম্ন মান হচ্ছে এখানে 40, ঠিক আছে? তাহলে আমরা সমাধান করে ফেলি। দেখো প্রদত্ত তথ্য রাশি সর্বোচ্চ মান হচ্ছে 70 আর প্রদত্ত তথ্য রাশি সর্বনিম্ন মান হচ্ছে 40। তাহলে পরিসর আর সমান আমরা কি বলতে পারি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, তার মানে 70 মাইনাস 40 অর্থাৎ 30। অতএব আমাদের নির্ণয় পরিসর কত? 30। তারপর যদি গ নাম্বারটা করি আমরা, দেখো গ নাম্বারে কি আছে? উচ্চতা সেন্টিমিটারে 95 থেকে 105 সেন্টিমিটার আছে 8 জন, 105 থেকে 115 সেন্টিমিটার 12 জন, 115 থেকে 125 সেন্টিমিটার 28 জন, 125 থেকে 135 সেন্টিমিটার 30 জন, 135 থেকে 145 সেন্টিমিটার 15 জন, আর 145 থেকে 155 সেন্টিমিটার 7 জন। তার মানে সবচেয়ে কম সেন্টিমিটার কত এখানে 95, আর সর্বোচ্চ সেন্টিমিটার কত 155, ঠিক আছে? আমাদের এই দুইটা মান দরকার। তাহলে আমরা গ নাম্বারটা যদি সমাধান করি কি বলতে পারি? প্রদত্ত বিন্যস্ত উপাত্তের সর্বশেষ শ্রেণীর উচ্চসীমা হচ্ছে 155 আর প্রথম শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 95। তাহলে পরিসর সমান আমরা কি বলতে পারি? সর্বোচ্চ শ্রেণীর উচ্চসীমা মাইনাস প্রথম শ্রেণীর নিম্নসীমা, তার মানে 155 মাইনাস 95 বিয়োগ করলে থাকে 60, অতএব নির্ণয় পরিসর হচ্ছে 60। তার মধ্যে এক নাম্বারটা সমাধান করা শেষ। আচ্ছা, দুই নাম্বার প্রশ্ন দেখি। নিচের তথ্যরাশির গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তার মানে গাণিতিক গড় বের করতে হবে, মধ্যক বের করতে হবে, তারপর গড় ব্যবধান বের করতে হবে। ক নম্বরে কী আছে দেখো, 8, 15, 53, 49, 19, 62, 7, 15, 95, 77, ঠিক আছে? আর খ নম্বরে আছে 10, 15, 54, 59, 19, 62, 98, 8, 25, 95, 77, 46, 36। তো চলো সেক্ষেত্রে আমরা একটা একটা করে দুইটা সমাধানই করি। তো প্রথমে আমরা ক নাম্বারটা দেখি। মনে করি এক্স আই সমান এই যেটা আছে আমরা হুবহু এটা তুলবো, ঠিক আছে? উপাত্তগুলো এখানে লিখলাম। এখানে মোট তথ্যরাশির সংখ্যা কত? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। তার মানে এন সমান কী লেখা যায়? 10। এখন তথ্যরাশি গাণিতিক গড় সমান আমরা কী লিখতে পারি? যে এক্স বার সমান হচ্ছে কি summation n I is equal to 1 X I divide by হচ্ছে এন। তাহলে উপরে হচ্ছে আমরা এখানে সবগুলো যোগফল লিখবো। এই যে যতগুলো উপাত্ত আছে এগুলো যোগ করে দেবো উপরে। তো এগুলো সব যোগ করে দিলাম, এগুলো আর বলছি না। আর এর নিচে এনের মান বসিয়ে দিব। এনের মান কত? এনের মান হচ্ছে 10। আমরা গাণিতিক গড় বের করছি। তো যোগফল হচ্ছে আমাদের কত? যোগফল বের হয়েছে আমাদের 400, আর নিচে ছিল 10, তাহলে 400কে 10 দ্বারা ভাগ করলে কত হয়? 40। তাহলে আমরা হচ্ছে ক নম্বরে গাণিতিক গড় পেয়ে গেলাম, সেটা হচ্ছে কত? 40। এখন আমরা গাণিতিক গড়টা লিখে ফেলি, তথ্যরাশি গাণিতিক গড় হচ্ছে 40। এখন মধ্যক নির্ণয় করব। তো মধ্যক নির্ণয়ের জন্য প্রদত্ত তথ্যরাশির ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজাতে হবে। 7, 8, 15, 15, 19, 49, 53, 62, 77, 95। 15 দুইবার ছিল, দুইবার লিখেছি। তো এখানে মোট তথ্যরাশির সংখ্যা কত? এন সমান 10, যা একটা জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে একটা সূত্র আর বেজোড় সংখ্যা হলে আরেকটা সূত্র, ঠিক আছে? তো যেহেতু জোড় সংখ্যা, আমরা জোড় সংখ্যা সূত্র এখানে ব্যবহার করব। তাহলে তথ্যরাশির মধ্যক এম ই সমান আমরা কি বলতে পারি? জোড় সংখ্যার বেলায় এই সূত্র, এন বাই টুতম রাশি plus n by two plus ওয়ানতম রাশি ডিভাইড বাই টু। তো এন এর মান হচ্ছে 10, তার মানে 10 বাই টুতম রাশি plus 10 by two plus ওয়ানতম রাশি divide by two. 10 by two মানে কত? 5তম রাশি, আর এখানে হচ্ছে 5 প্লাস 1, তার মানে 6তম রাশি ডিভাইড বাই টু। তাহলে 5তম রাশি কত? এখানে 1, 2, 3, 4, 5, 19, হ্যাঁ, এর সাথে যোগ হবে 6তম রাশি, তার মানে 49। তাহলে উপরে আমরা কত লিখবো? 19 প্লাস হচ্ছে 49 divide by 2। 19 plus 49 মানে হচ্ছে 68 ডিভাইড বাই 2, তার মানে 34। তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের তথ্য রাশিগুলোর মধ্যক হচ্ছে কত? 34। ক্লিয়ার?
এখন গড় ব্যবধান নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, আমরা হচ্ছে গাণিতিক গড় বের করছি, মধ্যক বের করেছি, এর সাহায্যে এখন আমরা গড় ব্যবধান নির্ণয় করব। তাহলে আমরা এখানে লিখি এক্স I, তারপরে ঘরে হচ্ছে X I minus X bar modulus, X bar সমান হচ্ছে এখানে কত, এক্স বারের মান আমরা একটু আগে পেয়েছি, এই যে এক্স বারের মান হচ্ছে 40, ঠিক আছে, যেটা গাণিতিক গড়। আর এখানে হচ্ছে আমাদের তারপরে ঘরে থাকবে কি এক্স I minus M E মানে মধ্যক, আর মধ্যকের মান কত 34। তাহলে দেখো যখন প্রথম যে উপাত্ত ছিল 8, তো 8-এর জন্য হচ্ছে আমরা এখানে কি কত পাবো, 40 মাইনাস 8 তার মানে 32, আর এখানে হচ্ছে 34 মাইনাস 8 তার মানে 26। তো 15-এর জন্য 40 মাইনাস 15 তার মানে 25, আর 34 মাইনাস 15 তার মানে হচ্ছে 19। তারপর 53-র বেলায় দেখো যেহেতু মডুলাস কোনো মাইনাস অ্যান্সার কিন্তু বের হবে না, 40 থেকে 53 বিয়োগ করলে হয় কত মাইনাস 13, মডুলাস আছে জন্য শুধু 13 হবে। 34 থেকে 53 বিয়োগ করলে হয় 19, মানে মাইনাসটা আমরা বলবো না এখানে, মডুলাস যেহেতু রয়েছে, কারণ মডুলাসের ভিতরে মাইনাস থাকলে সেই অ্যান্সারটা প্লাসই হয়। তারপর 49-এর সময় 40 থেকে 49 বিয়োগ করলে কত হয় 9 হয়, আর 34 থেকে 49 বিয়োগ করলে হয় 15। বারবার বলছি মাইনাসটা কিন্তু আমরা এখানে বলবো না, ঠিক আছে। তারপর 19-এর বেলায় 40 থেকে 19 বিয়োগ করলে হয় 21, 34 থেকে 19 বিয়োগ করলে হয় 15। তারপর হচ্ছে 62-এর সময় 40 থেকে 62 বিয়োগ করলে হয় 22, আর 34 থেকে 62 বিয়োগ করলে হয় 28। 7-এর সময় 40 থেকে 7 বিয়োগ করলে হয় 33, আর 34 থেকে 7 বিয়োগ করলে হয় 27। 15-র বেলায় 40 থেকে 15 বিয়োগ করলে হয় 25, আর 34 থেকে 15 বিয়োগ করলে হয় 19। 95-এর সময় 40 থেকে 95 বিয়োগ করলে 55 হয়, আর 34 থেকে 95 বিয়োগ করলে 61 হয়। সর্বশেষ 77-এর সময় 40 থেকে 77 বিয়োগ করলে 37 হয়, আর 34 থেকে 77 বিয়োগ করলে 43 হয়। এখন এন সমান হচ্ছে 10, summation X I minus X bar, এই সবগুলো মান আমরা এখানে যোগ করব। যোগ করলে আমরা কত পাচ্ছি 272। আর summation X I minus M E মানে আমরা এখানে গাণিতিক গড় থেকে, সরি গাণিতিক গড় না, এই এক্স I থেকে যদি আমরা মধ্যক বিয়োগ করি তাহলে আমাদের মান, এই সবগুলো মান আমরা যোগ করব, যোগ করলে কত বের হচ্ছে 272, ঠিক আছে। এখন আমরা জানি গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান M dot D X bar সমান কী লেখা যায়, summation X I minus X bar, আর নিচে হচ্ছে কত এন। তাহলে এক্স I minus x বারের মান কত, এই যে এই মানটা 272, তার মানে 272 বাই 10 অর্থাৎ 27.2। আবার মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান সমান কী লিখতে পারি, M dot D M E মানে মধ্যক, এটা সমান কী লেখা যায় summation X I minus M E মডুলাস, এই যে এই মানটা, এটার মানও কত? 272। তো আমি 272 বাই হচ্ছে 10, অর্থাৎ 27.2। সুতরাং গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান 27.2, আবার মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধানও 27.2, ঠিক আছে? আসলে এবার খ নাম্বারটা সমাধান করি সেম ওয়েতে। মনে করি এক্স I দিয়ে আমরা এখানে সবগুলো মান লিখলাম যেগুলো আমাদের কোয়েশ্চেনে দেওয়া ছিল। গুণে দেখি কয়টা আছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13। তাহলে আমাদের মোট তথ্য রাশির সংখ্যা কত এখানে? এন এর মান হচ্ছে 13। এখন দেখো আমরা প্রথমে গাণিতিক গড় বের করব। তাহলে তথ্য রাশিগুলো গাণিতিক গড় এক্স বার সমান কী লেখা যায়? Summation X I by N. তাহলে এখানে সবগুলো মান আমরা এখানে যোগ করব, উপরে সবগুলো যোগ করবো, নিচে এন এর মান বসাবো, এন এর মান কত? 13। তাহলে আমাদের যোগফল বের হচ্ছে 604। 604কে আমরা 13 দ্বারা ভাগ করব, ভাগফল আসছে কত? 46.46। সুতরাং তথ্য রাশির গাণিতিক গড় হচ্ছে কত? 46.46। এখন আমাদের মধ্যক বের করতে হবে। তাহলে মধ্যক নির্ণয়ের জন্য প্রদত্ত তথ্যরাশিগুলোকে আমরা ঊর্ধ্বক্রমানুসারে সাজিয়ে পাই। আমরা ছোট থেকে বড় সাজাবো, সাজালে কত পাচ্ছি? 8, 10, 15, 19, 25, 36, 46, 54, 59, 62, 77, 95, 98। এখানে মোট তথ্যরাশির সংখ্যা হচ্ছে এন সমান 13, যা একটা বেজোড় সংখ্যা। তো আগের অঙ্কটা এন এর মান ছিল 10, এটা জোড় সংখ্যা ছিল, আমরা মধ্যকের জন্য একটা সূত্র ব্যবহার করেছিলাম। এক্ষেত্রে যেহেতু এন এর মান 13 বেজোড় সংখ্যা, আমরা অন্য একটা সূত্র ব্যবহার করব, এটা আরও সহজ। এই সূত্রটা কত? এম ই মধ্যক সমান কী লেখা যায়? এন প্লাস 1 বাই 2তম রাশি। তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে 13, এই মানটা এখানে বসিয়ে দিব, 13 প্লাস 1 বাই 2তম রাশি, তার মানে 14 বাই 2তম রাশি, অর্থাৎ 7তম রাশি। এখন 7তম রাশি কোনটা এখানে দেখো তো? 1 2 3 4 5 6 7, তার মানে 46 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 7তম রাশির মান আমরা কত বসাবো এখানে? 7তম রাশির মান হচ্ছে 46। সুতরাং আমাদের তথ্য রাশিগুলোর মধ্যক হচ্ছে কত? 46, ঠিক আছে? এবার আমরা এই গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী তৈরি করব। এক্স I, এখানে আমরা উপাত্তগুলো লিখব। এখানে হচ্ছে কত? X I minus X bar, মানে এখানে আমাদের এক্স বারের মান হচ্ছে কত? গাণিতিক গড়ের মান 46.46। আর তারপরে ঘরে হচ্ছে X I minus M E, এখানে আমাদের মধ্যকের মান বসাবো, এম ইর মান হচ্ছে কত? 46। ক্লিয়ার? তাহলে দেখো যখন 10 তখন 46.46 থেকে আমরা যদি 10 থেকে 46.46 যদি আমরা বিয়োগ করি তাহলে অ্যান্সার কত হবে আমাদের? 36.46, ঠিক আছে? তারপর 10 থেকে আমরা এখানে আমি 46 বিয়োগ করবো, অ্যান্সার কত হবে? 36। এখানে হচ্ছে মডুলাসের ভিতরে আমরা কাজ করবো, মাইনাস হলো অ্যান্সারটা আমাদের প্লাসই লিখতে হবে, ঠিক আছে? তুমি উল্টাটা করতে পারো, কোনো সমস্যা নেই। তুমি চাইলে বড় থেকে ছোটোটা বিয়োগ করে তোমার যেভাবে সুবিধা হয় সেভাবে তুমি মানগুলো লিখতে পারো। 15 হলে কত? 31.46 আর 31। 54-এর সময় 7.54 আর 8। 59-এর বেলায় 12.54 আর 13। 19-এর বেলায় 27.46 আর 27। 62-এর বেলায় 15.54 আর হচ্ছে 16। 98-এর বেলায় 51.54 আর 52। যখন 8 তখন 38.46 আর 38।
25 হলে 21.46 আর 21, 95-এর সময় 48.54 আর 49, 77-এর সময় 30.54 আর 31, 46 হলে কত 0.46 আর এখানে হবে 0, 36 হলে 10.46 আর এখানে হচ্ছে 10। তাহলে দেখো এন এর মান যেহেতু 13, summation X I minus X bar modulus, এটা মান কত হচ্ছে? এই সবগুলো মান আমরা এখানে যোগ করবো, ঠিক আছে? এই যে প্রথম থেকে শুরু করে এই সবগুলো মান আমাদের এখানে যোগ করতে হবে। যোগ করলে অ্যান্সার বের হবে কত? 332.46। তারপর summation X I minus M E modulus, এটার মান আমাদের বের করতে হবে। এই সবগুলো মান আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যোগ করব। যোগ করলে আমাদের অ্যান্সার আসছে কত? 332, অলমোস্ট সেম আসছে। তো এখন আমরা জানি যে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান M into D of X সমান কী লেখা যায়? Summation X I minus X bar divide by N. তাহলে এই মানটা আমরা এখানে বসিয়ে দিব। মান কত? 332.46 আর এন এর মান হচ্ছে 13, তাহলে অ্যান্সার বের হচ্ছে কত? 25.57, ঠিক আছে? আবার মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান আমরা কি জানি? M into D of M E সমান কী লেখা যায়? Summation X I minus M E, এই যে এই মানটা 332, এই মানটা আমরা বসিয়ে দিব। আর এন এর মান 13, তাহলে ভাগ করলে কত হচ্ছে? 25.54। তাহলে আমাদের একটা অ্যান্সার কত? 25.57, আর একটা অ্যান্সার হচ্ছে 25.54। সুতরাং গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান হচ্ছে 25.57 আর মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান হচ্ছে 25.54, ঠিক আছে? এ ধরনের যে কোনো অঙ্ক আসলেই তোমাদের পারার কথা। তো আমরা হচ্ছে আজকে অনুশীলনীর 1 নাম্বার এবং 2 নাম্বার প্রশ্নের সমাধান করেছি। আমরা আগামী ক্লাসে অর্থাৎ দ্বিতীয় পর্বে অনুশীলনী 3 নাম্বার প্রশ্নের সমাধান করব, যেটা রয়েছে হচ্ছে 234 পৃষ্ঠায়, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর গণিত নবম অধ্যায় বিস্তার পরিমাপ 233 পৃষ্ঠার অনুশীলনীর সমস্যার সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।